বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিকে নিয়ে প্রশংসার কথাও যেমন রয়েছে, সমালোচনাও রয়েছে। তাকে নিয়ে বর্তমান সময়ে বেশ সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিমত দেখা যাচ্ছে। সেরকম পরিস্থিতিতে এক ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন।
প্রিয় দর্শক, দুটি গল্প বলবো, দুটি গল্পই অর্থ লোপাটের এবং বেশ মজার, একই সঙ্গে থ্রিলারও বটে। একটি হচ্ছে সরকারের মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ থেকে গত কয়েক মাসে দেড়শো কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে, যার সাথে নাম উঠে আসছে অনেকের অনেকের তার মধ্যে একজন হচ্ছে বর্তমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ইউনূস ম্যাজিকের গল্পে ভাসছে দেশ। তবে কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই প্রবাদ দিনে দিনে সত্যি হয়ে উঠছে বাংলাদেশে। সরকারের পক্ষ থেকে যেসব ম্যাজিকের গল্প শোনানো হয়েছে সেগুলোর বেশিরভাগের দেখা মেলেনি। আবার আওয়ামী লীগ আমলের অনেক বিষয়কে প্রচার করা হচ্ছে ডক্টর ইউনূসের সাফল্য হিসেবে।
কোনো ধরনের আইন কানুন কিংবা প্রতিক্রিয়ার ধার না ধেরে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে নাম নিয়ে তড়িঘড়ি যেন তেন একটি নির্বাচন কমিশন গঠন করেছিল ইউনূস সরকার। ওমা, এখন দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের নিজের রাজনৈতিক দল এনসিপি এই নির্বাচন কমিশন চায় না। মানুষ ডক্টর ইউনূসের মতো একজন সুদখোর বা সুদের কারবারিকে স্থান দেওয়ার কথা ভাবতে পারেনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
সরকারের মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ থেকে গত কয়েক মাসে দেড়শো কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে, যার সাথে নাম উঠে আসছে অনেকের অনেকের তার মধ্যে একজন হচ্ছে বর্তমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। এর সঙ্গে সরকারের আরও গুরুত্বপূর্ণ অনেকের নাম উঠে আসছে। দ্বিতীয় গল্পটি হচ্ছে সন্দেহজনক লেনদেনের তালিকায় খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং সে প্রসঙ্গে গোয়েন্দাদের বা গোয়েন্দা প্রধানের বিষয়টি এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা। আমরা প্রথমে নাহিদ ইসলাম কিংবা নগদের নগদ থেকে যে দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে সেই গল্পটা একটু বলি।
এই দেড়শো কোটি টাকা লোপাট হয়েছে নগদের নানান ধরনের ভুয়া বিল করে, ভুয়া ভাউচার করে, পুরনো প্রকল্পের নামে বিল দাঁড় করানোর মাধ্যমে ইত্যাদি ইত্যাদি নানা উপায়ে। এর সাথে প্রথমেই যার নামটি উঠে আসছে তিনি হচ্ছেন আতিক মোর্শেদ। আতিক মোর্শেদকে আতিক মোর্শেদ হচ্ছেন নাহিদ ইসলামের, নাহিদ ইসলাম যখন উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন তার পিএ ছিলেন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। যখন নাহিদ ইসলাম উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন থেকেই নগদ থেকে অর্থ লোপাটের এই কাহিনীগুলো আমাদের সামনে আসতে থাকে। প্রশ্ন উঠেছে, কেন নাহিদ ইসলাম তখনই আতিক মোর্শেদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেননি বা কোনো প্রশ্ন উত্থাপন করেননি, আইনগত প্রক্রিয়া গ্রহণ করেননি? খোদ রাজনীতিবিদদের কারো কারোর মুখ থেকে এখন ওপেন উচ্চারিত হচ্ছে এই প্রশ্নগুলো। দেড়শো কোটি টাকা লোপাটের সঙ্গে আরও যার নাম জড়িয়ে রয়েছে তিনি হচ্ছেন প্রতিষ্ঠানের ডেপুটি সিইও মুইজ নাসনিম ত্বকী। খেয়াল করবেন কিভাবে এক এক করে নাম বেরিয়ে আসছে। মুইজ নাসনিম ত্বকীকে এই অর্থ লোপাটের সঙ্গে জড়িত অভিযোগে গত আঠারোই মে রাতে রাজধানীর বেইলি রোডের তার বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, ডিবির সদস্যরা তাকে আটক করেন। এই সময় তার কাছ থেকে electronic device, computer, laptop, mobile ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জব্দ করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে আশ্চর্যজনকভাবে পরদিন উনিশে মে বিকালে তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো প্রকারের থানায় না নিয়ে অথবা আদালতে দাঁড় না করিয়ে। কার ফোনে তাকে ছেড়ে দেওয়া হয়, যেগুলো নানান সূত্র থেকে পাওয়া যাচ্ছে, গণমাধ্যমের নামগুলো উঠে আসছে নামটি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার এই মুহূর্তের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েবের ফোনেই নাকি তাকে ছেড়ে দেওয়া হয়। সরাসরি তিনিই নাকি হস্তক্ষেপ করেছিলেন তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই ফয়েজ আহমেদ তোয়েব আবার শুক্রবার তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি কি বলছেন, যোগসূত্র পাওয়া যায় কিনা দেখুন। যখন তার নামটি উচ্চারিত হচ্ছে, সন্দেহের চোখে তাকে দেখা হচ্ছে, তখন তিনি বলছেন, মুইজ নাসনিম ত্বকীকে জিজ্ঞাসাবাদের জন্য আটকের পরে অনুরোধ করা হয়েছে যেন মুইজকে ছেড়ে দেওয়ার আগে মুচলেখা নেওয়া হয়। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সে নগদের সাবেক লোকদের কোনো হেল্প করবে না, এই মর্মে মুচলেখা দেয়। সিআইডি তাকে পর্যবেক্ষণে রেখেছে, নতুন কোনো অনিয়ম প্রমাণ হলে তাকে গ্রেপ্তার করার অনুরোধ করা হয়। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। ফয়েজ আহমেদ তোয়েব কিন্তু স্বীকার করে নিয়েছেন যে তাকে ছেড়ে দিতে অনুরোধ করা হয়। কে ছেড়ে দিতে বলেছে সেটি উজ্জ্বল রয়েছে। এবং কি সুন্দরভাবে এখানে বলা হলো যে তিনি নগদের কোনো কর্মকর্তাকে হেল্প করবেন না, এই মুচলেখা দেওয়া হয়। এটা কোনো মুচলেখা? বোঝা যাচ্ছে কোথেকে কি হচ্ছে। যে আতিক মোর্শেদের কথা বলছিলাম, নাহিদ ইসলামের সাবেক পিএ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, সে নগদের কোনো কর্মকর্তা কর্মচারীও নন, কিন্তু তিনি নগদের ছয়তলা ছয়তলা নগদের যে ভবন, সেই ভবনের ছয়তলাতে নিয়মিত অফিস করতেন। তিনি এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েবের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছেন।
নগদের পরিচালনা বোর্ডের সদস্য যখন পালিয়ে যায় তখন থেকেই আতিক মোর্শেদ নগদের নিয়ন্ত্রণ নেয়, নগদের নিয়মিত অফিস করছে, কখনো কখনো বা সিইও প্রধান নির্বাহী কর্মকর্তার চেয়ারেও তিনি বসছেন বা বসেছেন। এবং এর মধ্যে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের বড় একটি পদে বসানো হয়।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিকে নিয়ে প্রশংসার কথাও যেমন রয়েছে, সমালোচনাও রয়েছে। তাকে নিয়ে বর্তমান সময়ে বেশ সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিমত দেখা যাচ্ছে। সেরকম পরিস্থিতিতে এক ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে। ব্যাপারটা খুবই ভয়াবহ, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার নামে যখন এরকম অভিযোগ দেখা যাচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন। বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। ভেতরের রহস্য কি, কি তথ্য উঠে আসলো, অনুসন্ধানে কি পাওয়া গেল, কেন কর্মকর্তারা মুখ খুলছেন না, প্রধান উপদেষ্টা বলেই কি মুখ খুলছেন না, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সন্দেহজনক লেনদেনের অভিযোগ উঠেছে। আর্থিক যে তদন্ত সংস্থা তারা এরকম তথ্য পেয়েছে, কিন্তু তারা খুব একটা যে মুখ খুলছে সেরকম দেখা যাচ্ছে না। বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করেছে, আপনারা দেখে নিতে পারেন খবরের শিরোনাম। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সন্দেহজনক লেনদেনের নাম এলে Bangladesh financial intelligence unit B F I U যে কারো হিসাব, এমনকি রাষ্ট্রপ্রধানেরও তাদের প্রতিবেদন থেকে বাদ দেয় না বলে দাবি করেছেন এই সংস্থাটির প্রধান। বিএফআইইউর সন্দেহজনক লেনদেনের তালিকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হিসাব অন্তর্ভুক্ত থাকা বিষয়ক এক প্রশ্নে একথা বলেন আর্থিক খাতের গোয়েন্দা হিসেবে পরিচিত সংস্থাটির প্রধান শাহিনুল ইসলাম। বাংলাদেশ ব্যাংকের মঙ্গলবার সংস্থাটির তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বক্তব্য রাখেন। তখন একজন প্রতিবেদক তাকে প্রশ্ন করেন যে আপনারা প্রায় সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সন্দেহজনক লেনদেন শনাক্ত করেছেন, এখানে আর্থিক অঙ্কটা কত হতে পারে? সেই উত্তরও দেয়া হয়নি। তখন প্রশ্ন করা হয়, আমরা তখন আমরা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন দিয়েছেন, আমরা তখন শুনেছি অর্থ পাচারের সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টা জড়িত। ওই সময়কার সরকার এগুলো নিয়ে বারবার কথা বলতো, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই ব্যাপারটা নিয়ে বারবার কথা বলা হতো, আলোচনা করা হতো। তখন আওয়ামী লীগ মিথ্যা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারই প্রচার করার চেষ্টা করা হতো। ডক্টর ইউনূসের পক্ষের মানুষগুলো তেমনটাই বলতেন, কিন্তু আওয়ামী লীগ বলতো যে এই পাচারের সঙ্গে ডক্টর ইউনূস জড়িত, অর্থ পাচারের অভিযোগ।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।